How to redeem a gift voucher. আপনার প্রাপ্ত গিফট ভাউচারটি ব্যবহার করতে শুরুতেই rokomari.com এর হোম পেজে যেতে হবে। এরপর ক্যাটাগরি ভিজিট করে লক্ষাধিক প্রোডাক্ট হতে আপনার পছন্দের প্রোডাক্টগুলো বাই নাও অথবা অ্যাড কার্ট করে কার্টে যুক্ত করুন। তারপর কার্ট হতে ভিউ কার্টে যান। এখানে কোয়ান্টিটি বাড়ানো কমানো, শপিং অ্যামাউন্ট ইত্যাদি দেখতে পাবেন। এরপর বাম পাশে অ্যাপ্লাই your gift voucher এর ঘরে আপনার ভাউচার কোডটি লিখে অ্যাপ্লাই করতে হবে। তারপর প্লেস অর্ডারে ক্লিক করে আপনার অ্যাড্রেস দিয়ে কন্টিনিউতে ক্লিক করতে হবে। এখানে কনফার্ম অর্ডারে ক্লিক করলেই আপনার অর্ডারটি সম্পূর্ণ হয়ে যাবে। আপনি চাইলে গিফট ভাউচারের টাকা আপনার ওয়ালেটে লোড করে রাখতে পারেন, যার মাধ্যমে আপনি পরবর্তীতে তা ব্যবহার করেও শপিং করতে পারবেন। তার জন্য যেতে হবে মাই অ্যাকাউন্টে। এরপর লোড গিফট ভাউচারে ক্লিক করতে হবে। এখানে আপনার ভাউচার কোডটি লিখে অ্যাপ্লাই টু your ওয়ালেটে ক্লিক করলেই আপনার ওয়ালেটে টাকা যুক্ত হয়ে যাবে। আপনি এবার my account হতে মাই ওয়ালেটে গেলেই আপনার ব্যালেন্স দেখতে পাবেন। পরবর্তীতে শপিং করার সময় ওয়ালেট থেকে টাকা কেটে নেওয়া হবে। এবার চলতে থাকুক, হ্যাপি শপিং।